এটা কি? Sunday is all about unhealthy. পাগল দেখেছো কত রকমের যে উঠেছে। Hi everyone, good morning, a big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজাতে আছো। আমিও অনেক ভালো আছি। ফিলহাল আজকে হচ্ছে সানডে, অ্যান্ড সানডে বহু মানুষের ঘুরতে যাওয়ার দিন হয়, বাট আমার ঘুরতে যাওয়ার দিন নয়। মানে সানডে মানে ওই দেখো যাচ্ছি, সানডে মানে বিরাট বিরাট কাজ থাকে, সেই সমস্ত সব কিছু করতে হয়, ঘোরার বলে কোনো বস্তু হয় না। আজকে ভাবলাম যে কাজের মাধ্যমে তোমাদের সাথেও সব কটা শেয়ার করি যে অ্যাকচুয়ালি সানডে লুকস লাইক। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকে এই ব্লগটা দেখতে থাকো। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগবে। আজকে খুব একটা বেশি কাজের চাপ থাকবে না, মানে থাকবে বাট একটু কম তুলনামূলক, কারণ কালকে আমি বেসিক্যালি সারা সপ্তাহ যা যা জামা কাপড় ছিল সেগুলো কাচা হয়ে গেছে অলরেডি, তো সেই জিনিসটার একটা চাপ কমে গেছে। এখন বেড বানানো, বেড পরিষ্কার হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট করবো করবো। এত ইয়ে করছি কেন, মারমার মারমার। তো ব্রেকফাস্টটা করবো। ব্রেকফাস্টটা আজকে বহুদিন পর, মানে ছোটোবেলা যেরকম করতাম সেমনি আজকে একটা জিনিস ট্রাই করবো। কালকে প্যানকেক খেয়েছিলাম অ্যান্ড আজকে ভাবছি একটুখানি চকোস খাবো।
আরে চ্যানেলটাতে খালি কি খেয়েই যাবি সকালবেলা ঘুম থেকে?
তোকে দেখিয়ে দেবো ওইভাবেই। চলো যাই।
Bye bye.
একজনকে দেখো, এই যে দুধ আর কি খাচ্ছ, ব্রেড, পাউরুটি দুধ খাচ্ছে। মা বাবা দেখি কি করছে। এই যে এখানে দুধ নিয়েছি, সেটা ঠান্ডা করলাম, আর এই যে চকোস, এটা আমি শুধু শুধুই খেয়ে নিই, শুধু শুধুই কি সুন্দর ভালো লাগে। সকালবেলা যেহেতু একটু হেভি খেতে হয় তাই জন্য হেভি খাবার। Sunday is all about unhealthy, unhealthy food, unhealthy everything. Uh, ready my breakfast, my breakfast. Breakfast হয়ে গেছে করা, এবার যাব হচ্ছে ছাদে। এই গরমে যেতেও আমার কেমন একটা লাগছে। ছাদে কি, হ্যাঁ ছাদে যাব, ছাদে গিয়ে জামা কাপড় আছে সেসব মেলবো। সব কিছু আজকে আমি শেয়ার করবো, কিচ্ছু আমি লোকাবো না, সব কিছু বলবো যে it's called a Sunday. And তারপরে এই যে ফ্যান দেখতে পাচ্ছ, এগুলো পরিষ্কার করতে হবে। এসিটাও ভাবছি একটু পরিষ্কার করবো, তো লেগেই আছে টুকটাক টুকটাক। চলো এবার উপরে যাই। মা তো খালি ডেকেই যাচ্ছে।
ও
আর ও আসে, দর্শন করে, চলে যায়। ও আমি কালকে জুডিও থেকে একটা জিনিস কিনেছি, এই দেখো ক্লিপস, এটা পরে নে নিজের মাথায়।
কালার ম্যাচ করাচ্ছি।
কে বলবে ওকে? অনেকে কালার ম্যাচ করাচ্ছে,
এটা আমি ই করছি, ওই যে কি বলে না রে, আরে বাচ্চাদের এখন কি শেখায় বেশ ওটা, অ্যাবাকাস, অ্যাবাকাস করছি।
অ্যাবাকাস অ্যাবাকাস করছে। এখানে যেতেও ভয় লাগছে, মানে এত রোদ, ভগবান, ওরে বাপরে। গাছ, নানান রকমের গাছ আছে। গাছ দেখাই, এখান থেকে শুরু করে পুরো ওইখানে আছে, এদিকেও আছে, এদিকেও আছে। এই যে আমি আবার এখানে, এদিকেও আছে, এদিকেও আছে, চারিদিকে গাছ। পাগল দেখেছো কত রকমের, এত গরমে এইভাবে পাগলের মতো আমি ঘুরে বেড়াচ্ছি। এই দুটো বস্তুকে এখন ফিক্স করতে হবে। যা বুঝলাম এর থেকে কাজে থাকা অনেক বেটার। বাবা, এরপর থেকে ভাবছি শনিবার রবিবারও আমি কাজে ঢুকে যাব। এত কাজ করে। কিছুটা আমার রুমটা দেখাচ্ছে, অল ক্লিন, সমস্ত কিছু ডান। এবার আমি বসে শুধু আমুল কুল খাচ্ছি অ্যান্ড ফর রিফ্রেশমেন্ট। অ্যান্ড এরপর যাবো যে স্নান করতে, স্নান করে এসে দেন আমি স্কিন কেয়ার করবো। সমস্ত কিছু হয়ে গেছে, এবার তো নিজের দিকে ধ্যান দিতে হবে নাকি, নিজেকেও তো বিউটিফুল লাগতে হবে নাকি, তো সেটা করে নিই আগে। আর চিয়ার্স, সেই সমস্ত কিছু করে আসি, তারপর স্কিন কেয়ার রুটিনটা আমি দেখাবো। This is my lunch, pomfret মাছ, ভাত। স্নান টান করেই আমি চলে এসেছি, খেতে বসে পড়েছি। আর আমি ব্লগ করতেই ভুলে গেছি, আর একটা জিনিস, একটা খাবার স্কিপ হয়ে গেছে, তো এখন পমফ্রেট মাছ খাচ্ছি। হুম, আমার ভালো লাগে বেশ, কোনো কাটা নেই কিছু নেই, টুকটুক করে খেয়ে নাও, খাতাম। খাওয়া ডান। এবার ভাবছি আমি গিয়ে একটু আইব্রোসটা করে আসি পার্লার থেকে, কারণ আমি যদি বাড়িতে পাকামো মেরে করি আমার এখান থেকে আবার কেটে যাবে, তো রিস্ক নেই লেনে কা। চলো। রবিবার হলে মনে হচ্ছে সূর্য মামা একদম সানডে পুরো বানিয়ে দেয়। এই যে আমি আবারও ফোনে হোল্ডার, মানে গাড়িতে হোল্ডার লাগাতে ভুলে যাই, আর এইসবের শর্ট নিতে পারি না।
হয়ে গেছে আইব্রো করা, এবার আবার বাড়ি যাই। এই গরমে মানে সাংঘাতিক অবস্থা, করাতে হয় বলে করতে আসা, আর কিছুই না। আমার পিছনে যুদ্ধ হচ্ছে, আওয়াজ শুনলে কিছু করার নেই। এখানে রয়েছে, এখানে আছে হচ্ছে আইস ওয়াটার, এই যে ডিট্যান প্যাক, এটা হচ্ছে একটা ফেস মাস্ক, এটা একটা ওয়াইপস, আর এটা হচ্ছে নো স্ট্রিপস। আমি এখন ডিট্যান মাখবো, ডিট্যান।
পয়সা দেয় না, রিটার্ন করবে, রিটার্ন করবে, পয়সা দেবে না।
সব কিছুর সব কিছুর কি বলে ওটার, সব কিছু কি আর ঋণ শোধ করা যায়?
কিন্তু খুব ভালো জিনিস এটা, হ্যাঁ খুব ভালো রিটার্ন।
এক টাকা পাঠা না, এখনই পাঠা।
পাঠিয়ে দেবো, এখন পাঠাবো না,
আমার ভাল লাগে না ওরম ভাবে দেখতে।
এখন দেখবি না।
না পাঠা, তুই
না আমি এক টাকা এখন পাঠাবো না।
পাঠা না।
খুকি খুকি পর, খুকি এটা পর, খুকিটা পর, খুকি।
শান্তি পেলাম মনে হচ্ছে ডিট্যানটা মাখার পর, খুব ফ্রেশ লাগছে এবার। Now it's time to some nose strips. এ কি? ও তাই তাই ভাবছি খুঁজে পাচ্ছি না কেন। আর আরেকজন এখানে অ্যাকশন মুভি দেখে, যেটা আমার একদম ভাল লাগে না, বিরক্তিকর লাগে, তো ও দেখবে সারাক্ষণ খালি বন্দুকের এই আওয়াজ সেই আওয়াজ হয়ে যায়। আমার বাবা এসে দাঁড়িয়ে জিজ্ঞেস করছে এগুলো কি করছে। আরে ভাই এটা বসেছে কি? ও জল দিতে হয়, আমি ভুলেই গেছি। এইটা এখানে নাকে এটা বসানোর আগে আগে জল দিতে হয়। আমি আমি এটা বসিয়ে তারপর জল দিচ্ছি, এবার ভুলেও গেছিলাম।
তিনটে।
দুটো
ও তিনটে পাঁচ,
এটা কি হয়ে গেছে?
এখন আমাদের এখন এক ঘন্টা হয়নি।
এটা কি হয়ে গেল?
তার মানে মোটামুটি সাড়ে পাঁচটা না?
আরে এটা কি হয়ে গেল নাকি? এটা তো তুলতে গেলাম, এটা কি
নাক কালো হয়ে গেছে।
উঠেছে এত কিছু।
পুরো উঠে গেছে।
নাকের কথা বলছি আমি।
না, ওটা ওটা তোর হাতে কি আছে আবার? তোর আঙ্গুলের জন্য আমার ওখানে লাগছে।
না, আঠা আঠা হয়ে আছে।
আরে ওইখানে উঠে ওই দেখ, তুই আটা দিয়ে লাগালি বলে ওটা হাতে লাগলো এইগুলো।
কি স্কিন কেয়ার
দিয়ে দিকে দাবা দিয়ে নাকের মধ্যে আবার লাগিয়েছে।
তুই ধরে দেখ, এমনি আঠা আঠা আছে।
না আমি।
আমার স্কিন কেয়ারের last but not the least, এটার হাইড্রোক্লোরিক অ্যাসিডের যে ইয়েটা, ওটা আমি ইউজ করে নিয়েছি অলরেডি। এটা খুলছে না কেন? খুল গিয়া, छोड़ छोड़, हो गया हो गया, सब कुछ हो गया। হয়ে গেছে আমার স্কিন কেয়ার অল সেট। এবার একটু ভাবছি ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, ঘুম দিয়ে আবার বেরিয়ে গেছি আমি। এখন যাচ্ছি হচ্ছে সিঙ্গারা কিনতে, কারণ আমার সিঙ্গারা খেতে ইচ্ছা করছে, তাই জন্য। না না, বেসিক্যালি বাড়িতে কিছু গেস্ট আসবে, তো তাদের জন্যই আনতে যাচ্ছি। আর ভাগ পেলে আমিও খেয়ে নেবো। চলো, হয়ে গেছে সিঙ্গারা নেওয়া, এখন আমি যাচ্ছি। কোন দিন আমি অ্যাক্সিডেন্ট করবো এইসব করে। আমি এখন ফিশ ফ্রাই খাচ্ছি। ওইভাবে রবিবারটা কাটাচ্ছি আমি একদম মজাভাবে, নাথিং এলস। আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে please do like and subscribe to my channel. তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগ নিয়ে। টিল then সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো, মজায় থেকো। বেসিক্যালি আমি ব্লগটা এন্ড করতে ভুলে গেছিলাম, তাই জন্য নেক্সট ডে সকালবেলা এন্ড করছি। টাটা।